আপনার কি পায়ের গেটে বা জয়েন্টে অসহ্য ব্যথা, সকালে ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়? আপনার কি কিডনিতে খুব ঘন ঘন স্টোন হয়ে থাকে এবং সেই সাথে উচ্চ রক্তচাপজনিত সমস্যা দেখা দিয়ে থাকে? তাহলে অবশ্যই জানবেন যে আপনার নীরব একটি ঘাতক রয়েছে, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড। তো বন্ধুরা, এই ইউরিক অ্যাসিডের মাত্রা যদি মানবদেহে যদি বেড়ে যায় তাহলে যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, আমি আজকে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব এবং এর প্রতিকার নিয়েও কিছুটা অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তাহলে ইউরিক অ্যাসিড বৃদ্ধির ফলে মানবদেহের যে সমস্যাগুলো হয়ে থাকে বা একজন ব্যক্তি যে কষ্টগুলো পেয়ে থাকে সেই সম্পর্কে বিস্তারিত খুব সুন্দরভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, এই ইউরিক অ্যাসিড নিয়ে আলোচনায় আসছি আমি ডাক্তার এস বসু, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল, মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। যেহেতু আমি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলায় কর্মরত রয়েছি, তাই আমার চেম্বারটাও বোয়ালমারীতে, বোয়ালমারী স্টেডিয়াম মাঠের পাশে সোলনা গোরস্থানের পশ্চিম গেটের সামনে Rajshahi Homeo Center. যদি আপনারা কেউ সরাসরি আমার চেম্বারে আসতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো বন্ধুরা, আসুন প্রথমে জেনে নিই ইউরিক অ্যাসিড কি। ইউরিক অ্যাসিড হলো পিউরিন নামক একটি পদার্থ যা ভাঙার ফলে এক ধরনের বজ্র তৈরি হয়। সাধারণত এই বজ্র কিডনির মাধ্যমে বের হয়ে যায়। যখন দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে এই ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায় এবং সেই সাথে আপনার যখন এই পিউরিনের মাত্রাটাও যখন বেড়ে যায় তখন কিডনি আর এই অতিরিক্ত পিউরিন বা ইউরিক অ্যাসিডটা বের করতে সক্ষম হয় না। তখনই দেখা যায় যে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। বিশেষ করে এই ইউরিক অ্যাসিড বৃদ্ধি হওয়ার ফলে সবচেয়ে বেশি পাঁচটি সমস্যা হয়ে থাকে। তার মধ্যে প্রথম যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে গাউট বা গেটে বাত। এই ইউরিক অ্যাসিডের মাত্রা যদি রক্তে বৃদ্ধি পায় তাহলে দেখা যায় যে এই ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধির ফলে জয়েন্টে জয়েন্টে ব্যথা সবচেয়ে বেশি হয়ে থাকে। জয়েন্টগুলো ফুলে যায় এবং জয়েন্টগুলো বিশেষ করে পায়ের গোড়ালি এবং পায়ের যে বুড়ো আঙ্গুল থাকে সেই পায়ের গোড়ালিতেও ব্যথা বেশি অনুভূত হয় এবং পায়ের যে বুড়ো আঙ্গুল থাকে সেই বুড়ো আঙ্গুলটাও ফুলে যায় এবং একসময় গিয়ে অসহ্য ব্যথা হয় এবং সেই সাথে দেখা যায় যে পায়ের গোড়ালি ব্যথার কারণে হাঁটতে কষ্ট হয়। এই সমস্যাগুলো দেখা যায় যে ইউরিক অ্যাসিড বৃদ্ধির ফলে হয়ে থাকে। দ্বিতীয় যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে কিডনি স্টোন। যদি রক্তে যদি দেখা যায় যে পিউরিনের মাত্রা বেড়ে যায় বা ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, তখন দেখা যায় যে অতিরিক্ত হারে এই ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি এবং পিউরিনের মাত্রা বৃদ্ধির ফলে কিডনিতে খুব ঘন ঘন স্টোন হয়ে থাকে এবং খুব ছোট ছোট স্টোন জন্ম নেয়, যার ফলে দেখা যায় যে কিডনিতে স্টোন হওয়ার ফলে বুকে এবং পিঠে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। এই বুকে পিঠে ব্যথার সাথে সাথে দেখা যায় যে প্রস্রাবে রক্ত আসে, ঘন ঘন বমি হয় এবং সেই সাথে খুব ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে। এই ধরনের সমস্যাগুলো এই ইউরিক অ্যাসিড বৃদ্ধির ফলে হয়ে থাকে। তৃতীয় যে সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ। এই গেটে বাত বা এই খুব ঘন ঘন যে কিডনি স্টোন বা কিডনিতে যে পাথর হয়ে থাকে, যার ফলে দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে পিউরিন বৃদ্ধি পাওয়ার ফলে এই যে বজ্রটা তৈরি হয় কিডনিতে, সেটা ছাঁকনির মাধ্যমে যে কিডনি থেকে বের হয়ে আসে সেটা আর বের হতে পারে না। তখন দেখা যায় যে একসময় গিয়ে এই কিডনি ফেলর বা ক্রনিক কিডনি ডিজিজের মতো সমস্যা হয়ে থাকে। যখন দেখা যায় যে কিডনি আর ছাঁকুনি বা ফিল্টারিং এর যে কার্যক্ষমতাটা যখন হারিয়ে ফেলে, তখনই এই ক্রনিক কিডনি ডিজিজ বা কিডনি ফেলরের মতো সমস্যা হয়ে থাকে। চতুর্থ যে সমস্যা সেটা হচ্ছে হৃদরোগ বা উচ্চ রক্তচাপ। গবেষণায় দেখা গেছে যে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধির ফলে উচ্চ রক্তচাপ বা হৃদরোগের মতো সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। এটি শরীরের প্রদাহ বৃদ্ধি করে এবং রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে এই উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের মতো সমস্যা তৈরি হয়। পঞ্চম যে সমস্যা সেটা হচ্ছে টোফাই বা গঠন। এই টোফাই বা গঠন এটি হচ্ছে গাউটের সর্বশেষ একটি অবস্থান। দেখা যায় যে অতিরিক্ত ইউরিক অ্যাসিড বৃদ্ধির ফলে বিশেষ করে ত্বকের নিচে এবং জয়েন্টের পার্শ্বে এবং সেই সাথে কানের পার্শ্বে বা কানের মধ্যে শক্ত পিণ্ড তৈরি হয়, যা দেখতে একরকম টিউমারের মতো দেখা যায়। তো বন্ধুরা, এই ইউরিক অ্যাসিড বৃদ্ধির ফলেই দেখা যায় যে গাউট বা গেটে বাত বা কিডনি স্টোন বা উচ্চ রক্তচাপ বা হৃদরোগ, এই ধরনের সমস্যাগুলো কিন্তু সবচেয়ে বেশি দেখা দিয়ে থাকে। তাই আপনারা এই ধরনের যদি লক্ষণ দেখা দিয়ে থাকে আপনার শরীরের ভিতরে, তাহলে অবশ্যই কি করবেন, একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক আপনাকে রক্তের ইউরিক অ্যাসিড পরীক্ষা করতে দিতে পারে। চিকিৎসক আপনাকে এই ইউরিক অ্যাসিড বৃদ্ধির ফলে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তার উপরে আপনাকে সুন্দর পরামর্শ এবং চিকিৎসা দিতে সক্ষম হবেন। ইউরিক অ্যাসিড বৃদ্ধি পেলে অবশ্যই পিউরিনযুক্ত খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করে চলবেন, বিশেষ করে লাল মাংস, কলিজা, চিংড়ি এবং অ্যালকোহল, বিশেষ করে বিয়ার অ্যাভয়েড করে চলবেন এবং পানি অবশ্যই বেশি করে খাবেন। নিয়মিত আট থেকে দশ গ্লাস পানি খাবেন, যাতে আপনার এই অতিরিক্ত ইউরিক অ্যাসিড কিডনির মাধ্যমে ফিল্টারিংয়ে হয়ে সেটা বের হয়ে আসতে সক্ষম হয়। ফাইবার ও ভিটামিন সি, চেরি ফল, লেবুর জল, শাকসবজি প্রচুর পরিমাণে খাবেন এবং আরও উচ্চ ফাইবার সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। শরীরের অতিরিক্ত যে ওজন সেটা অবশ্যই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন। শারীরিক উচ্চতা অনুযায়ী স্বাস্থ্যকর ওজন বজায় রাখার চেষ্টা করবেন। হোমিওপ্যাথিতে এই ইউরিক অ্যাসিড বৃদ্ধির ফলে যে সমস্যাগুলো হয়ে থাকে তার উপরে লক্ষণ অনুযায়ী বেশ কয়েকটি মেডিসিন রয়েছে, তার মধ্যে benzoic acid, ledum pal, bryonia, urtica urens, colchicum, pulsatilla, lycopodium এই ধরনের মেডিসিন রয়েছে। আমি এই মেডিসিনগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। এই ইউরিক অ্যাসিডের ওপরে এই মেডিসিনগুলো যে কাজগুলো করে থাকে এবং খুব গভীরভাবে কাজ করে থাকে, সেই মেডিসিনগুলোর লক্ষণ, মানসিক লক্ষণ, রোগ লক্ষণ সব কিছু নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। মনে রাখবেন, ইউরিক অ্যাসিড এটি কোনো সাধারণ একটি সমস্যা নয়। এই ইউরিক অ্যাসিড গেঁটেবাত বা গাউট, কিডনি স্টোন, হৃদরোগের মতো সমস্যা তৈরি করতে পারে। তাই এই ইউরিক অ্যাসিড বৃদ্ধি পেলে অবশ্যই চিকিৎসা নিতে হবে। আমার আলোচনাটা যদি ভালো লেগে থাকে বা আমার আলোচনা সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। সেই সাথে আমার পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।